আমি কিছুদিন আগে দই বানানোর একটা ভিডিও মেক করেছিলাম।
ওই
ভিডিওটাতে তোমরা অনেকেই অনেক ধরনের পরামর্শ দিয়েছো, তাই সকলের পরামর্শ অনুযায়ী আজকে নতুন ভাবে আরেকটা দই তৈরির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে আমি 6 কেজি পরিমাণে দুধ জাল করে ভালো করে ঘন করে নিলাম। ওইটাকে অনেক জাল করে নিতে হবে লাল হয়ে যাওয়ার আগ পর্যন্ত। দেন এর মধ্যে আমি চিনি আর গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তারপর অনেকক্ষণ জাল করে নিলাম। এদিকে মাটির পাতিলে আমি সুন্দর করে দইটাকে বিছিয়ে মাখিয়ে দিচ্ছি। আর দুধটা আমি কুসুম গরম অবস্থায় এর মধ্যে আমি দইয়ের ছাঁচটা মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে ফেনা করে নিয়েছি। এখন আমি দইয়ের পাতিলে দইটাকে ঢেলে দিব। এই যে দেখো, আমার দইটাকে ঢেলে দেওয়া প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার আন্দাজ প্রায় সমপরিমাণ হয়েছে, একটু বেশি হয় না, একটু কম হয় না। এখন আমি একটা গরম স্থানে রাখার জন্য আমি বিছানাকে বেছে নিলাম। বিছানার উপরে ভালো করে পাতিলটাকে বসিয়ে তার মধ্যে আমি উপরে একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আমি কম্বল এবং জায়নামাজ দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি যেন গরমে তাপ পায়। এই তো সকালবেলা গিয়ে দেখি দইটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখো আমার দইয়ের ফাইনাল লুক কেমন হয়েছে আমার দইটা, সবাই কমেন্ট করে জানাবে। এত সুন্দর সুন্দর তোমাদের পরামর্শ আমার কিন্তু ভালোই লাগে, মন্দ লাগে না। আমি অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। আল্লাহ হাফেজ।